আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। তারপর বলেন আপনারা সবাই কে কেমন আছেন? আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে বসছেন প্লিজ একটা লাইক দিয়ে বসেন, তাহলে আমার কাজ করার উৎসাহ পাই। আপনাদের একটা লাইকে, আপনাদের একটা কমেন্টে, এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন আপনারা। এখানে একটু আমি আদা রসুন আনছি ওই দিন জ্যাট্রোর থেকে, এগুলো এখন ভিজিয়ে নিতেছি। এগুলি এখন খোসা ছাড়াইয়া তারপরে আমি প্ল্যান করব। আমি একসাথে তিন মাসের করি, একটা ইয়োগার্টের ডিব্বা আমার এক মাস যায় আর। যদি মেহমান হয় তাহলে একটু বেশি যায় আর, নাহলে সাধারণত আমার একটা ইয়োগার্টের ডিব্বা তিন মাস যায় আর। মানে আদাগুলো এখন ছিলে নিব। আদাগুলো একটা পিলারের সাথে এখন ছিলে নিব। সস্তা ওইখানে জ্যাট্রোতে সস্তা, একটা কি পরিমাণ একটু বেশি আরই। যদি আপনারা দুই তিনজন মিলে যান তাহলে ভাগ করে নিলে তাইলে ঠিক আছে আরে, আর একা নিলে তাইলে যে কোনো জিনিসই তরকারি কি আপনি এতগুলো খাইতে পারবেন নাকি, যদি ভাগ করে নেন। যেবার তো আমি আর লিপি ভাবে একটু ভাগ করে যেটাই আনছি একটু ভাগ করে নিছি। যাই হোক, আমি এখন এগুলি ভিজতে থাকুক, তারপর মধ্যে নাস্তা খাই, তারপর আবার আসতেছে আপনাদের মাঝে। আপুরা বলেন, সকালে ডিম ছাড়া কি কারো নাস্তা হয়? আমার ঘরে আর কিছু যাক বা না যাক, ডিম একটা হইলেও খাওয়া হবে প্রতিদিন। সেটা স্যান্ডউইচ বানায় হোক, কোনো ভাজির সাথে দিয়ে হোক। এখন আমরা ডিম ভাজবো, হয় খিচুড়ি না হলে পান্তা ভাত। খাওয়া শেষ করতে চাই। কালকে মসজিদে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান ছিল, সেখানে অনেক আপনার ভাত বাচ্ছে, তো বলতেছে ফেলে দিবে, ভাবি নিয়ে যান। তারপর নিয়ে আসছি, কারণ আমার হাজবেন্ড মোটা চালের পছন্দ করে। এখন আমরা আন্ডাগুলো ভেঙে নেই।
ভিজলে শুধু ফ্যানটা ভিজবো। থাক, বাইরে খাবো।
আজকে কি বৃষ্টি আছে?
বৃষ্টি বড় করে করে।
আজকে সারাদিন বৃষ্টি?
হ্যাঁ,
ও বৃষ্টি আজকে?
গুঁড়া গুঁড়া বৃষ্টি হইতেছে।
ও হাতের ছোঁয়া সবসময় তো কাটা। আমার আম্মারে দেখতাম হাতে একটু হালকা হলুদও দিত ডিমের মধ্যে, আমি দিই না হলুদ। তো পেঁয়াজ যখন গসা গসা, আমি তো এমনিও পেঁয়াজ মেজ তো সুন্দর করে কাটতে পারি না, খাওয়ার দরকার খাই আরি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা তুমি কি পান্তা ভাত দিয়ে খাইবা না খিচুড়ি দিয়ে খাইবা ডিম?
কি করিস যাও।
আচ্ছা ঠিক আছে, ঢাকা দিয়ে দিলে ডিম আরো ফুলে, রাইট? আমি পান্তা ভাত দিয়ে খাবো। আমি পুরা ডিমটা একটু উল্টাইতে চাই। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, ইয়েস ইনশাল্লাহ পারছি। আমার লেগে খিচুড়ি গরম করে নিছি, পোড়া মরিচ টাইনা নেবো। কার কার প্রিয় পান্তা ভাত কমেন্টে জানাইয়েন। একটা শুকনা মরিচ দিয়ে দে।
এই যে আদা রসুনগুলো এখন ছিলতে বসছি, মাজা ব্যথা বোন পারি না, একটু একটু করে বসছি যখন একবারে কুইটটা কাইটটা যতক্ষণ লাগে, দুই ঘন্টা লাগুক আড়াই ঘন্টা লাগুক, রান্না বান্না আছে, সুতরাং আজকে এগুলি শেষ করব। আজকে করলেও আবার করতে হবে। আরও এক বয়ম আছে আমার আদা রসুন, এখন এগুলি আবার যদি না করে রাখি না শুকাইয়া যায়। কিছু রাখি একটু, ধরেন চাটা বানাইতে দুই তিন পিস রাখি চা, মানে গরম চা, ঠান্ডা লাগলে আদা রসুনের, সরি আদা রসুনের না আদার চা খায় না, রাখি একটু তাজা। আর নাইলে সবগুলো আমি এখন ব্লেন্ড করে নেব। দেশে তো বুয়া টুয়া আছে, বা সবাই মিললে কাটলে শেষ হয়ে যায়। আমার তো কেউ নেই গো বোন, আমারটাই আমার করতে হয়। আগে আমি পিলার দিয়া আদাগুলো ছাড়াইয়া নিছি, এখন আমি এগুলি পিস পিস করে নেব। আরে ব্লেন্ডারে জারে দিলে তাইলে তাড়াতাড়ি হয়ে যাবে। আরে এই যে আমার সব রসুন কাটা হয়ে গেছে, আদা কাটা হয়ে গেছে, দুই ঘন্টা লাগছে গো বোন কাটতে। তো যাই এগুলি ব্লেন্ড করে নাস্তা খাই। ও আল্লাহ, ও মা, অনেকক্ষণ বয়ে আসছিলাম তো, মাজা ধরে গেছে।
এই যে আপুরা, আমি তো আপনাদের কাছে সব কিছুই বলি, সব কিছুই শেয়ার করি। এখানে আমার সামনে মিষ্টি বক্স দেখতে পাচ্ছেন। ওই দিন যে আমার খালার ছেলের বোর বেবি শাওয়ার হয়েছে সেখানে গেছি, সেই বেবি আল্লাহ দুনিয়াতে আনছে, আপনারা সবাই দোয়া করেন। সে বেবির মিষ্টি দিয়ে গেছে। চলেন আপনারা চলে আসেন মিষ্টি খাওয়ার জন্য। সবাই বাচ্চাটার জন্য দোয়া করেন, মার জন্য দোয়া করেন।
এই যে আপুরা ভাইয়েরা, আমার অফ ক্যামেরাতে আমি অনেক কাজ করে নিচ্ছি। আমি নামাজ কালাম করে নিচ্ছি, তারপরে সকালে নাস্তা খাইলাম, এখন আসর নামাজ পড়ে এগুলি এখন ব্লেন্ড করছি। আদা রসুন দোনোটা আমি একসাথে করি। আর এখন এটার মধ্যে আমি আগেও দেখাইছি, আপনাদেরকে আবারও দেখাই। আপনারা যারা নতুন বন্ধু বা ভাই আছেন তাদের জন্য এটা টিপসটা। এটা আপনি ব্লেন্ড করে একটু সয়াবিন তেল দিয়ে দিবেন, তাহলে এই মশলাটা আপনি যতদিন ইচ্ছা এক বছর একদম কোনো কালার নষ্ট হবে না। আর দিয়ে দিবেন একটু লবণ। আমি আদা রসুন একসাথে করি, তার কারণ কি এখানে সব মাছের মধ্যেই পুরানো ব্লক থাকে তো, সেই জন্য সব কিছুর মধ্যে একটু দেয়। ভালো করে আপনারা মিক্স করে নেবেন। তারপরে আপনারা যে ইয়োগার্টের ডিব্বাতে ঢুকান, কাচের বয়মে ঢুকান, যে যেভাবে বা কেউ কিউব কিউব করে আইস এর ওইটার মধ্যে করেন, যে যেরকমভাবে সুবিধা পান সেভাবে রাখবেন। দেখবেন একদম সতেজ থাকবো। শুনেন, কষ্ট করলাম কিন্তু একটা ফ্রেশ জিনিস পাইলাম। কিনা যেটা আমরা খাই সেটাতে ময়লা, দেখবেন অনেক সময় অনেক রেস্টুরেন্টে খাবেন ময়লা, ওই যে আদার যে একটা ময়লা থাকে না, মাটি ঠিক মতো ধোয় না, পুরান শুকনা পচা আদাগুলো ছিলেও না, ওগুলি দিয়ে ব্লেন্ড করে। এটা যে আদা ছিললাম, ভালো করে ধুইলাম, একটা হাইজিনিক ব্যাপার আছে না, ওই জিনিসগুলো তো বাইরে করে না, তারা তো খালি ব্যবসা করার জন্য, টাকার জন্য সেই জিনিসগুলো করব। তো আপনারা এইভাবে কইরা দেখেন একদম মানে আজকে একদিন কষ্ট করলাম, দুই তিন মাস আবার খুব আরাম করে থাকবো বিসমিল্লাহ। এই যেভাবে ইয়োগার্টের ডিব্বার মধ্যে রাখবেন, একদম সতেজ থাকবো। একটু উনা করে রাখবেন, কারণ আইসে আবার একটু ইয়ে হয়ে যায়, ফুইলা যায়, ফুইলা গেলে আবার পইরা যাইব। এই যে এই পরিমাণে রাখবেন। এই তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আবারও আবার অনেক অনেক ধন্যবাদ। আমি সবার ভিডিও দেখি, যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আমি সবার ভিডিওগুলো দেখি। এইভাবে আমরা একজন একজনের পাশে থাকলে আর কারো লাগবে না ইনশাল্লাহ, আমরা সবাই আগে যেতে পারবো। আরে মনের মধ্যে হিংসা রাখবেন না, ইনশাল্লাহ সব কিছু সহজ করে দিব আল্লাহ। তা আল্লাহ ভালো রাখুক। যদি আমার কোনো কথাতে বা কোনো কিছুতে কোনো কিছু মনে কষ্ট পায় থাকেন, তার জন্য আমি অনেক অনেক ক্ষমা চাইতেছি আপনাদের কাছে। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। এভাবে আপনারা আদা রসুন সংরক্ষণ করে রাখতে পারেন। যারা জানেন তো জানেন, যারা অনেকেই জানে না তাদের জন্য এই টিপসটা দিলাম। ওকে, আসসালামু আলাইকুম।